আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক ডিজাইনের আলমিরা প্রস্তুতকারক BSF Steel Almira আপনাদেরকে স্বাগতম। আপনাদের ঘরের সৌন্দর্য আর স্টাইলকে করে তুলুন আরও এক ধাপ এগিয়ে। আমাদের আধুনিক ডিজাইনের স্টিল শোকেস, যেখানে পাবেন টেকসই স্টিলের গ্যারান্টি, নিরাপদ স্টোরেজ আর আকর্ষণীয় ডিজাইন, সাথে থাকছে 5 বছরের কালার গ্যারান্টি। বই, শোপিস বা প্রয়োজনীয় জিনিস সবকিছুই থাকবে সুরক্ষিত আর সুন্দরভাবে সাজানো। শক্তিশালী কাঠামো, আধুনিক ফিনিশিং আর বছরের পর বছর টেকসই ব্যবহারের নিশ্চয়তা একমাত্র দিচ্ছি BSF steel Almira. স্টাইল, টেকসই আর বিশ্বাস সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন এখন BSF Steel Almira. তো আর দেরি কিসের, এখনই আপনার পছন্দের প্রোডাক্ট নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম।